সো হেই নমস্কার বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি শয়ন কুমার, আজকে তোমাদের মাঝে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দিন পরে, ঠিক আছে? তো চলো আমরা আজকে আজকে যে আমাদের ডিজাইনটা হবে সত্যি অনেক মানে প্রফেশনালি একটা হচ্ছে বিজনেস কার্ড ডিজাইন করব আমরা। তো আমরা কিভাবে ডিজাইন করব, কিভাবে এরকম হচ্ছে ডিজাইন করা যায় এ টু জেড আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিও ভিডিওতে। তো তুমি যদি প্রপার ওয়েতে এই ভিডিওটা দেখো, তো ভিডিওটা দেখার পরে তুমি সম্পূর্ণভাবে এইরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির বিজনেস কার্ড তৈরি করতে পারবে, ঠিক আছে? তো আমরা সর্বপ্রথম যে কাজটা করব, আমরা হচ্ছে অ্যাডোবি Illustrator ওপেন করার পর সর্বপ্রথম একটা ফাইল থেকে নিউ ডকুমেন্ট ক্রিয়েট করে নেব। তো আমরা অনেকেই জানি যে বিজনেস কার্ডের অনেক সাইজ হয়, বাট আমরা ইন্টারন্যাশনালি যে সাইজটা রয়েছে এখানটায় আমরা থ্রি পয়েন্ট ফাইভ ওয়াইটে দিব অ্যান্ড হাইটে টু ইঞ্চি দিব, ঠিক আছে? তো এটাকে আমরা হচ্ছে দুইটা আর্টবোর্ড নিব, ঠিক আছে? তো ইঞ্চিতে রাখছি, আর এটার কালারটা সিএম ওয়াইকে এই মোডে রাখবো, যেহেতু এটা প্রিন্টের জন্য বানানো হচ্ছে, এবং রেজুলেশনটা আমরা এখানে তিনশো পিপিআই করে দিয়েছি। তো দেওয়ার পরে আমরা ক্রিয়েট ডকুমেন্টে ক্লিক করলাম, ঠিক আছে? তো এবার আমাদের যে কাজটা হবে, ফার্স্ট অফ অল আমরা কি করবো, এখান থেকে একটা রেক্টেঙ্গেল নিব। রেক্টেঙ্গেলটা এখানে আমরা হচ্ছে মাউসের বাটনটা ক্লিক করলে এরকম অপশন আসবে। দেন এখান থেকে আমরা থ্রি পয়েন্ট ফাইভ আর হচ্ছে হাইটে আমরা দেবো হচ্ছে টু পয়েন্ট টু দিব, ঠিক আছে? তারপর ওকেতে ক্লিক করবো, এরকম আমাদের মাঝে একটা রেক্টেঙ্গেল তৈরি হবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা বিজনেস কার্ডের সাইজ। তো এটার স্ট্রোক কালারটা ব্ল্যাক আছে, এটাকে আমরা অফ করে দেবো, সিম্পলি এখান থেকে স্ট্রোক থেকে অফ করে দিলাম, ঠিক আছে? তো এবার আমরা সিলেকশন টুলটা এটাকে সিলেক্ট করার পর আমাদের যে কাজটা করতে হবে, <coughs> সরি আমাদের যে কাজটা করতে হবে, আমরা হচ্ছে এটাকে horizontal alignment center then vertical alignment center করে দেবো, ঠিক আছে? তো এটাকে করে দেওয়ার পর আমরা এটা কালারটাকে জাস্ট এখান থেকে আমরা চেঞ্জ করে দেব। তো আমরা এই কালারটা রাখলাম। জাস্ট কালার প্যানেল থেকে আমরা হচ্ছে ব্ল্যাকের এপারে হালকা একটু মানে ছায়া কালারের টাইপের এটা রাখছি। তো ঠিক আছে, এটা দেওয়ার পরে আমরা যে কাজটা করব, আমরা হচ্ছে ওয়ালটারটা চাপ দেবো। এইটাকে সিলেক্ট করার পর ওয়ালটারটা চেপে শিফটটাকে ধরে জাস্ট এটাকে আমরা হচ্ছে এই পারে নিয়ে আসবো, এই আর্টবোর্ডের উপর নিয়ে আসবো, ঠিক আছে? যদি আপনি প্রপারলি বসাতে পারেন এইভাবে তো ভালো, না স্যার এটাকে সিলেক্ট করার পর horizontal alignment center then vertical alignment center করে দিলে এটাকে এটা হচ্ছে আর্টবোর্ডের সাথে প্রপার ওয়েতে ম্যাচিং হয়ে যাবে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা হচ্ছে এই এই লেয়ারটাকে জাস্ট আমরা হচ্ছে এটাকে সরি আমরা হচ্ছে এই রেক্ট্যাঙ্গেলটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করব, দেন কন্ট্রোল এফ দ্বারা পেস্ট করে দেব। কন্ট্রোল এফ দ্বারা আসলে এটা উপরে পেস্ট হচ্ছে, এই এটা হচ্ছে এই জন্য কন্ট্রোল এফ দিয়েছি। তো এটাকে আমরা হচ্ছে এই সিম্পলি এরকমভাবে নিয়ে আসবো।
তো যেহেতু আমরা এটা কপি করেছি, দুইটা আছে, এখান থেকে কপি করার পরে লেয়ারটাকে সিলেক্ট করা অবস্থায় আমরা যাব হচ্ছে ইফেক্টে। ইফেক্টে যাওয়ার পরে আমরা এখানে যাব হচ্ছে স্টাইলাইজ, দেন হচ্ছে ড্রপ শ্যাডো। আচ্ছা, একটু ভুল হয়েছে আমার, যেটা হচ্ছে আমি তোমাদেরকে বোঝাই। তো আমরা ইফেক্টে যাওয়ার আগে যে কাজটা করব, আমরা হচ্ছে এ হচ্ছে কন্ট্রোল আর চেপে রোলার নিয়ে আসবো, ঠিক আছে। এই যে এই রোলারটা আমরা চলে আসবে। তো যদি তোমরা তোমাদের যদি এরকম থাকে তো তোমরা কন্ট্রোল আর চাপলে এরকম রোলার আসবে, ঠিক আছে, ওপরে এই স্কেল একটা। তো এই এখানের উপর ক্লিক করার পর রাইট বাটন যখন ক্লিক করবে তো এখানে তোমাদের ইঞ্চি, পিক্সেল, মিলিমিটার, সেন্টিমিটার সব কিছু এখানে তোমরা দেখতে পারবা। তো এখান থেকে আমরা পিক্সেলটাকে সিলেক্ট করব, দেন তারপরে আমরা এই কপি করে যে হচ্ছে অবজেক্টটা, এটাকে সিলেক্ট করার পর ইফেক্ট, ইফেক্ট থেকে স্টাইলাইজ, দেন হচ্ছে ড্রপ শেডো দিব, ঠিক আছে। তো ড্রপ শেডো দেওয়ার পরে আমরা হচ্ছে এখানে একটু কমিয়ে বাড়িয়ে নেব, দেখে নেব। তো আমরা হচ্ছে একটু উপরে তুলে নিচ্ছি। নেওয়ার পরে আমরা হচ্ছে ব্লারটাকে হালকা করে দিব, বেশি আসলে কালো ভালো লাগে না, তো হালকা করে দিচ্ছি আমরা, তো হালকা ব্লার। তো এবার হচ্ছে আমরা হচ্ছে এরকম, ঠিক আছে, ব্লারটাকে হালকা এরকম করে দিলাম। তো দেন হচ্ছে এখানে ওপাসিটিটাকেও হালকা একটু বাড়াই দিলাম। আচ্ছা ঠিক আছে, মেবি সব কিছু ঠিকঠাক করে তোমার মতো করে তুমি একটু ইয়ে করে নিবে, এটা এটাকে কাস্টমাইজ করবা, ঠিক আছে। মানে কত দূর রাখবা তুমি এটা হচ্ছে তুমি এখান থেকে করে নিবা। তো নেওয়ার পরে আমরা যে কাজটা করব, আমরা হচ্ছে এটা কালারে রাখবো, রাখার পরে ওকেতে ক্লিক করব। আচ্ছা, ওকেতে ক্লিক করার পর আমাদের কি হবে, এইরকম হচ্ছে একটা ইফেক্টটা তৈরি হবে। তোমরা যখন এই এখানে দেখতে পাচ্ছ এই যে এরকম যে ইফেক্টটা, এই ইফেক্টটা তৈরি হয়েছে, ঠিক আছে। তো ঠিক আছে, আমাদের ইফেক্টটা তৈরি হয়ে গেছে। আমরা যে কাজটা করবো এবার, আমরা জাস্ট এইটাকে ওয়ালটা ধরে আমরা কপি করে আর একটা এপারে নেব, জাস্ট একটুখানি নেব এখানে হালকা করে। আচ্ছা, নেওয়ার পরে আমরা এটাকে রাইট বাটন ক্লিক করব, অ্যারেঞ্জ থেকে বিং টু ফরওয়ার্ড করে দেবো, অথবা অ্যারেঞ্জ অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ফরওয়ার্ড করে দেবো। যদি আপনার তো ফরওয়ার্ড করে কাজ না হয় সেক্ষেত্রে আমরা লাস্টের লেয়ারটাকে সিলেক্ট করব, করার পরে এখান থেকে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে আমরা হচ্ছে এটাকে বিং টু ফ্রন্ট করে দেবো, ঠিক আছে। তাহলে এটা উপরে চলে আসবে। তো তাহলে এরকম একটা আমাদের হচ্ছে ইফেক্ট তৈরি হবে। দেন আমরা যে কাজটা করব, আমরা এবার হচ্ছে এই দুইটাকে সিলেক্ট করব, করার পরে এখানে আমরা এই এই দুইটাকে সিলেক্ট করার পর আমরা হচ্ছে এরকম একটা ইফেক্ট তৈরি হওয়ার পর এখন আমরা যে কাজটা করব, এখান থেকে এটাকে এরকম মাপে জাস্ট আমরা হচ্ছে আরেকটা ইয়ে করব, কপি করব, ঠিক আছে। তো এখান থেকে রেক্টেঙ্গেল নেব, নেওয়ার পরে জাস্ট এই মাপে আমরা হচ্ছে এখানে আরেকটা আরেকটা হচ্ছে রেক্টেঙ্গেল তৈরি করে নেব আমরা, ঠিক আছে, জাস্ট এই মাপে। তো নেওয়ার পরে আমরা হচ্ছে সিলেকশন টুল দ্বারা এটাকে এপারে নিয়ে আসবো, ধরে ধরার পরে আমরা এটাকে আবার কি করব, ইঞ্চিতে পিক্সেলে আছে, তো পিক্সেলে থাকা অবস্থা আমরা ইফেক্টে যাব, যাওয়ার পর স্টাইলাইজে যাব, যাওয়ার পর ড্রপ শেড অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লাই করার জন্য আমরা হচ্ছে এপারে সেপারে আমরা এপারে নিয়েছিলাম, দেন আমরা এপারে একটা ড্রপ শ্যাডো দেবো, ঠিক আছে। সেমভাবে এপারে একটা ড্রপ শ্যাডো আমরা অ্যাপ্লাই করে দিব, জাস্ট আমরা এরকমভাবে করে দেব। আমরা মেবি ওইটাতে মাইনাস প্লাস ফাইভ আসলে এটাকে মাইনাস সিক্স করে দিলাম, ঠিক আছে, minus five sorry minus five করে দেবো। তারপর ওকেতে ক্লিক করার পর আমাদের এরকম হবে। দেন আমরা হচ্ছে এটাকে আবার কি করব, ওয়ালটা ধরে জাস্ট শিপটাকে ধরে এরকমভাবে একটু নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমরা হচ্ছে এই নিচের লেয়ারটাকে মানে প্রথম প্রথম যে রেক্ট্যাঙ্গেল আছে এটাকে সিলেক্ট করে arrange then bring to front করে দেবো, তাহলে আমাদের এরকম ইফেক্ট তৈরি হয়ে যাবে। তো আমরা একটু এটাকে এগিয়ে দিচ্ছি, মানে একদম সমান একটা বরাবর রাখতে হবে, সমান, ঠিক আছে। তো ইফেক্টটা দেওয়ার পরে আমরা যে কাজটা করব, আমরা এই ইফেক্টটাকে এই ইফেক্টটাকে আমরা হচ্ছে ওয়ালটা ধরে কপি করে এটাতে নিয়ে আসবো জাস্ট। তো নিয়ে আসলে আমাদের এখানকার ইফেক্টও প্রায় শেষ। তো এটাকে আমরা হচ্ছে কন্ট্রোল হচ্ছে যেহেতু গ্রুপ করা ছিল, আমরা এটাকে হচ্ছে আনগ্রুপ করে দিব, ঠিক আছে। দেওয়ার পরে আমরা হচ্ছে এই লেয়ারটাকে ধরে আমরা একটু হালকা এগিয়ে দিব এদিকে, ঠিক আছে। আমরা এখানে এগিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা একটু আগালে ভালো হয় মেবি, এটা একটু আগে দিলাম, ঠিক আছে, আমরা একটু আগায় দিলে ভালো। হুম, তো এবার আমাদের যে কাজটা করতে হবে, আমরা চাইলে এটাকে একটু কাজ করি, আমরা হালকা একটু বড় করে দিই এখানটা, ঠিক আছে। এখানে বড় করে দিলাম, দেন হচ্ছে এটাকে বা এই নিচের লেয়ারটাকে ধরে আমরা হালকা একটু এগিয়ে দিলাম। তো ঠিক আছে, এবার ঠিক আছে মনে হচ্ছে, কারণ এখানে আমাদের একটা নাম বসাতে হবে। তো আর একটু দিলে মেবি ভালো হয়, আমরা আর একটু এখানে দিই, সরি। তো আমরা এখানে আর একটু জুম করে আমরা হালকা একটু দিলাম, দিয়ে এই লেয়ারটাকে সিলেক্ট করব, জাস্ট নিচের নিচের যে লেয়ারটা আছে এই এটাকে সিলেক্ট করার পর আমরা হালকা একটু এখানে এগিয়ে দিলাম। আচ্ছা সরি, এটা এখানে সিলেক্ট করব, করার পরে আমরা হচ্ছে এটাকে হালকা একটু এটাকে হালকা একটু এগিয়ে দিলাম। তো ওকে, এবার মনে হচ্ছে আমাদের সবকিছু পারফেক্ট রয়ে গেছে, পারফেক্ট আছে, ঠিক আছে। এবার আমাদের যে কাজটা করতে হবে এখন, এই যে আমাদের উপরে আমাদের উপরে দেখো তোমরা একটু শ্যাডো চলে গেছে, শ্যাডো মানে এই যে এখানে ড্রপ শেড অ্যাপ্লাই করার পর এখানে শ্যাডো চলে গেছে। তো এবার আমরা হচ্ছে শ্যাডোগুলোকে রিমুভ করব কিভাবে, ঠিক আছে। তো এটা রিমুভ করার জন্য আমরা কি করব, আবার হচ্ছে এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুল নেব, দেন এখানে রাইট একটা ক্লিক করব, করার পরে আমরা হচ্ছে আচ্ছা সরি আমাদের সর্বপ্রথম আগে চেঞ্জ করতে হবে, মানে স্কেলের সাইজটাকে চেঞ্জ করতে হবে। তো আমার স্কেলটা যেহেতু পিক্সেলে রয়েছে, এখান থেকে আমরা রাইট বাটন ক্লিক করে এটাকে ইঞ্চিতে করে নেব, নেওয়ার পরে এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল নেব, নেওয়ার পরে এইখানটায় আমরা থ্রি পয়েন্ট three point five and ওয়াইটে বা হাইটে দেবো হচ্ছে টু ইঞ্চি। দেওয়ার পরে আমরা ওকেতে ক্লিক করব, তাহলে আমাদের মাঝে আর একটা এরকম বিজনেস কার্ডের সাইজ চলে আসবে রেক্ট্যাঙ্গেল, ঠিক আছে। তো এবার আমরা কি করব, এটা হচ্ছে আমরা ফিল কালার না রেখে আমরা এটাকে স্ট্রোকে ঘুরিয়ে দেব, ঠিক আছে। দেওয়ার পরে স্ট্রোকটা হালকা এক ওয়ান জিরো পয়েন্ট পঁচাত্তর হচ্ছে পিটি করে দেব। দেওয়ার পরে এটাকে আমরা সিলেক্ট করার পর horizontal alignment center, vertical alignment center করে দেব। দেওয়ার পরে আমরা কি করব, এটা হচ্ছে জাস্ট অল্টার ধরে আমরা হচ্ছে এখানে একটা কপি নিয়ে আসবো। এই এখানে মেবি কপি হচ্ছে দুইটাতেই হয়ে গেছে। তো যখন দুইটাতে কপি হয়ে যাবে তো তখন আমরা সব প্রথমটাকে সিলেক্ট করার পর আমরা যাব হচ্ছে অবজেক্ট, অবজেক্ট থেকে যাব হচ্ছে ক্লিপিং মার্কস। এখানে যাওয়ার পর হচ্ছে মেককে ক্লিক করলে আমাদের এটা হচ্ছে কেটে যাবে। তো সেমভাবে আমরা এইটাতেও হচ্ছে সিলেক্ট করার পর সবগুলো অবজেক্ট, অবজেক্ট থেকে ক্লিপিং মার্কস, দেন হচ্ছে মেক করে দিলে আমাদের হচ্ছে এই যে শ্যাডো ওপরে যে উঠে গেছিলো এটা কিন্তু আমাদের হচ্ছে রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের ফ্রেম রেডি। আমরা হচ্ছে এখন যে কাজটা করব, এখন আমরা এই ভেতরের কাজটুকু করব, ঠিক আছে। আমরা হচ্ছে এখানে কাজ করব একটু। তো হচ্ছে এখানে কাজ করার জন্য আমরা এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল নেব, নেওয়ার পরে ঠিক আমরা হচ্ছে এই মাপে বরাবর একটা রেক্ট্যাঙ্গেল নিলাম, ঠিক এখানে নিলাম। নেওয়ার পরে এটা যেহেতু স্ট্রোক আর ফিল দুইটাই অফ করা আছে, দেন আমরা এখান থেকে একটা ব্লু কালার অ্যাপ্লাই করে দিলাম। তো অ্যাপ্লাই করার পরে আমরা হচ্ছে এখানে হচ্ছে ইয়ে করব, আমরা এটাতে হালকা এটা মিডলে নিয়ে আসবো, ঠিক আছে। তো একদম মিডলে নিয়ে আসার পরে আমরা হচ্ছে এখানে তুমি প্রথমে আগে লিখবা না, আগে হচ্ছে এটাকে সিলেক্ট করার পর আমরা যে কাজটা করব, আমরা হচ্ছে এখান থেকে এই যে পেন টুল আছে না, পেন টুলের এখানে রাইট বাটন ক্লিক করলে এরকম আরও কিছু টুলস দেখতে হবে। দেখেছি অ্যাঙ্কার পয়েন্ট টুল আছে, এখানে হচ্ছে অ্যাঙ্কার পয়েন্ট টুল সিলেক্ট করার পর আমরা হচ্ছে এখানটায় জাস্ট হালকা একটু বেঁকা করে দেব, হালকা এখানটা উপরেও ঠিক এরকম হালকা একটু বেঁকা করে দেব, তাহলে আমাদের এরকম একটা ব্রাইট ক্রিয়েট হবে, ঠিক আছে। যেরকম এইখানে তোমরা দেখতে পাচ্ছিলে একটু বেঁকানো, তো এরকম। তো দেওয়ার পরে আমরা এখানে এখন টেক্সট বক্সের কাজ করব। আমরা এখান থেকে একটু টেক্সট বক্স নেব বা টেক্সট টুল নেব, টাইপ টুল নেব, যাই যে যাই বলো। এখানে টাইপ টুল নেওয়ার পরে আমরা এখানে আমাদের কোম্পানির নামটা লিখে দিব। তো আমি যেহেতু শেখানোর পারপাসে তোমাদের দেখাচ্ছি, তো তোমরা এখানে তোমাদের কোম্পানির নামটা লিখে দিবে। তো আমি যেহেতু আমার কোনো কোম্পানি নেই, সো আমি হচ্ছে এখানে নিজের নামটা লিখে দিচ্ছি। আমি এখানে আমার নামটা লিখে জাস্ট এন্টার দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা হচ্ছে সিলেকশন টুলটা সিলেক্ট করার পর আমরা এটার ফন্টটাকে চেঞ্জ করে দেব।
তো আমি এখানে আমার হচ্ছে আমি একটা এখানে ফন্ট অ্যাপ্লাই করব। সো এই ফন্টটাকে অ্যাপ্লাই করলাম, ঠিক আছে। সে কি ওয়ান স্নেক, ওয়ার্ড স্নেক নামে একটা ফন্ট আছে, এটাকে আমরা অ্যাপ্লাই করে দিলাম। তো দেওয়ার পর এটাকে আমরা ঠিক মিডিলে বসাবো, ঠিক আছে, এটা এরকম একটা জায়গায় বসাই দেব। দেওয়ার পর এটার কালারটাকে আমরা চেঞ্জ করে হোয়াইটে করে দেবো। দেওয়ার পরে আমরা যে কাজটা করবো, ওর এটা হচ্ছে টাইটেল, তো আমরা সাবটাইটেল হিসেবে আমরা হচ্ছে এখানে আমাদের কোম্পানি যে নামটা আছে তার নিচে এখানে আমাদের আচ্ছা এখানে এস আই আচ্ছা যেহেতু এখানে আমরা গ্রাফিক ডিজাইন নামে এটাকে লিখে দিলাম, ঠিক আছে। তো এটার ফন্টটাকে আমরা রেগুলার করে দেব, ঠিক একদম রেগুলার এরকম একটা ফন্ট, ঠিক আছে। তো এটাকে আমরা আর একটু ছোট করে দেব। দেওয়ার পরে আমরা হচ্ছে এটার স্পেসটাকে বাড়াবো কীভাবে, ওয়ালটা চেপে রেখে আমরা যখন অ্যারো বাটনে ক্লিক করব কিবোর্ডে, সেরকম এরকম একটা স্পেস চলে আসবে। তো এবার আমরা হচ্ছে এটাকে একটু মিডল অ্যালাইনমেন্ট করে নেব এখান থেকে, সরি এখান থেকে আমরা অ্যারো অ্যারো বাটনটা সিলেক্ট করে এরকমভাবে মিডিল অ্যালাইনমেন্ট করে নেব, নিয়ে একটু ছোট করে দেবো আমরা। দেওয়ার পরে এরকম আমরা করে দেবো এখান থেকে। তো মূলত এটা হচ্ছে কোম্পানির নাম থাকবে এখানে, এখানে তোমার হচ্ছে কোম্পানির একটা হচ্ছে কাজ যেটা সেটা থাকবে, মানে কাজের একটু শর্টকাট। তো মনে করো আমি শয়ন কুমার, আমার হচ্ছে কাজটা হচ্ছে আমি গ্রাফিক ডিজাইনার। সো এটাকে দিলাম, দেওয়ার পরে এটাকে আমরা হচ্ছে একটা অন্য একটা কালার দিই, সেটা হচ্ছে আমরা এটাকে হোয়াইট কালারে রাখতে পারি, বাট হালকা হোয়াইটে রাখবো, হালকা হোয়াইট এরকম অ্যাশ কালারে রাখবো, ঠিক আছে। তো এখন ভালো আছে। তো আমাদের হচ্ছে ফ্রন্ট পার্টের কাজটা এবার শেষ। তো আমরা এবার ব্যাক পার্টের কাজ শুরু করবো, মানে ব্যাক এন্ডের কাজ শুরু করবো। তো আমরা এটাকে একটু বড় করে দিতে পারি, একটু ছোট ছোট মনে হচ্ছে, তো আমরা একটু হালকা বড় করে দিলাম, দেওয়ার পরে এটা একদম মিডলে নিয়ে আসলাম। তো ঠিক আছে, আমাদের ফ্রন্ট ফ্রন্ট হচ্ছে ফ্রন্টের কাজ শেষ, আমরা ব্যাক পেজের কাজ করব। তো আমাদের ব্যাক পেজে আমরা দেখতে পাই যদি এখানে আমরা একটা রেক্ট্যাঙ্গেল টুল নিয়েছি, দেন হচ্ছে এখানে সব কিছু বিবরণগুলো থাকবে। তো এখন আমরা হচ্ছে কি করব, এখানে একটা একটা রেক্ট্যাঙ্গেল টুল আমরা এখান থেকে নিব, জাস্ট এইভাবে নিব, ঠিক আছে। এইভাবে আমরা একটা রেক্ট্যাঙ্গেল টুল নেব এখান থেকে।
ঠিক নেওয়ার পরে আমরা এটার কালারটাকে জাস্ট এই ব্লু কালার করে দেব, যেহেতু ব্ল্যাকের উপর ব্লুটা সর্বোচ্চ যায়, ঠিক আছে। এখানে ব্ল্যাকের উপর হোয়াইট, ব্লু, গ্রিন সবই ভালো যায়, তবে আমরা ব্লু কালারটা এখানে নিলাম। তারপর এটা জুম করার পরে আমরা হচ্ছে এখান থেকে পেন টুলটাকে সিলেক্ট করার পর আমরা এখান থেকে একটা হচ্ছে পেন টুল দিয়ে এখানে আমরা একটা ড্র করে নেব, ঠিক আছে। জাস্ট আমরা এইরকমভাবে একটা ড্র করে নেব, এরকম। আচ্ছা, নেওয়ার পরে আমরা এটাকে হালকা একটু উপরে তুলে দেব, তারপর এটাকে অ্যারেঞ্জ একটু বন্ধ করে উপরে নিলাম। আমরা এটাকে সিলেক্ট করার পর অ্যারেঞ্জ থেকে বিং টু ফ্রন্ট করে দিয়ে উপরে তুলে দিয়েছি এই লেয়ারটা, ঠিক আছে। মানে এই এখান থেকে সরি এটা এগিয়ে আসতেছে, আমরা একটু জুম করে এটাকে প্রপারভাবে বসিয়ে নিই। নেওয়ার পরে আমরা হচ্ছে এখান থেকে ডিটেক্ট সিলেকশন টুল দ্বারা এই পয়েন্টটা এই পয়েন্টটা সিলেক্ট করে আমরা এটাকে একটু এখানে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। আচ্ছা, নেওয়ার পরে আমরা হচ্ছে প্রথমত এই এটার কালারটাকে একটু চেঞ্জ করে দেব, যাতে মনে হয় যে এটা ঘুরিয়ে চলে আসছে, এরকম একটা কালারে যাতে কনভার্ট হয়, ঠিক আছে। আচ্ছা, এই কালারটা আমাদের ঠিক আছে। এবার হচ্ছে আমরা এবার হচ্ছে এখান থেকে স্টাইলাইজে যাব আমরা ইফেক্ট থেকে, দেন এখান থেকে ড্রপ শেড অ্যাপ্লাই করে দেব। সেমভাবে এটা এখানটাও আমরা হচ্ছে সেই ড্রপ শেডটা অ্যাপ্লাই করে দেব, ঠিক আছে। আচ্ছা, ড্রপ শেড অ্যাপ্লাই হয়ে গেছে। আমরা এবার যে কাজটা করব, এবার আমরা এখানে আমাদের নামটা লিখবো টেক্সট বক্স দিয়ে। তো টেক্সট টুল নিলাম আমরা, নেওয়ার পরে আমরা হচ্ছে, অথবা আমরা এক কাজ করতে পারি, আমাদের সময় অনেক চলে যাচ্ছে, যার কারণে আমরা হচ্ছে এখান থেকেই টেক্সটটাকে কপি করে নিয়ে যাচ্ছি। তোমরা হচ্ছে ওখানে লিখবা, ঠিক আছে। তো এটাকে আমরা হচ্ছে ওয়ালটার ধরে জাস্ট কপি করে এখানে নিয়ে আসছি। নিয়ে আসার পরে এখানে আমরা মিডিলে বসিয়ে দিব। দেওয়ার পর এখানে রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ বিং টু ফ্রন্ট করে দিলে আমাদের এটা উপরে চলে আসবে। তো ঠিক আছে, আমরা হচ্ছে এটাকে এখানে বসিয়ে দিলাম প্রপারভাবে। একটু অ্যালাইনমেন্ট করে দিবা তোমরা, ঠিক আছে। তো ওকে, এবার আমাদের এই লেখাটাকে আমরা হচ্ছে একটু থ্রি ডি টাইপ করব। তো এই লেখাটাকে সিলেক্ট করলাম, করার পর আমরা যাব হচ্ছে ইফেক্ট, ইফেক্ট থেকে যাব হচ্ছে থ্রি ডি, দেন হচ্ছে এক্সুইট আর হচ্ছে বিবেল অপশনে যাব। যাওয়ার পরে এখানে আমরা থ্রি ডি করে দেব। তো আমরা একটু এগুলোকে মাইনাস করে নিচ্ছি সবগুলোকে।
আমরা হচ্ছে এখানে সব কিছু ঠিক করে নিতে পারি, আমরা এইভাবে ঠিক করে নেব, ঠিক আছে। এটাকে আমরা ঘুরিয়ে নেব, মানে এখানে তোমার মতো করে তুমি একটু ঘুরাইয়া ইয়ে করে নিতে হবে এখানে, ঠিক আছে। আচ্ছা এবার ঠিক আছে, এবার আমরা এখান থেকে মাইনাসটাকে হালকা একটু কমাবো আর এইটাকে হালকা একটু বাড়াবো, জাস্ট হালকা সব কিছু, ঠিক আছে। আচ্ছা এইরকম দিয়েছি, আচ্ছা এরকম থাকলো। আচ্ছা যদি আমরা এখানে জিরো পয়েন্ট যদি ফাইভ দিই সেক্ষেত্রে হবে ভালো হবে, অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। জিরো পয়েন্ট ফাইভ দিচ্ছি, আর এইখানেও আমরা হচ্ছে এটাকে জিরো পয়েন্ট ফাইভ দিলাম, ঠিক আছে। তাহলে আমাদের ভালোভাবে থ্রি ডিটা অ্যাপ্লাই হবে। দেন আমরা ওকেতে ক্লিক করব, তাহলে এটা আমাদের থ্রি ডি হয়ে যাবে। দেন আমরা এখানে একটা অপশন, এখানে আমরা একটা লাইন টুল অ্যাপ্লাই করেছি, তোমরা দেখতে পাচ্ছ মনে হয় এখানে আমাদের আছে, দেখি একটু আমরা এই যে এখানে আমরা এই যে এখানে হচ্ছে একটা লাইন টুল অ্যাপ্লাই করেছি। তো আমরা এটা করার জন্য একটা লাইন টুল নেব, নেওয়ার পরে আমরা এই গ্রাফিক্স ডিজাইন এইটা থেকে শিফটটাকে ধরে এখানে টান দেব। তারপর এটার অপাসিটি নাম হয়ে গেছে, তো আমরা এটাকে হচ্ছে এখান থেকে স্ট্রোকটা বাড়িয়ে দিলে আমরা হচ্ছে এটাকে দেখতে পাবো। তো আমরা দেওয়ার পরে আমরা যে কাজটা করব, আমরা হচ্ছে এবার এটাকে আমরা এবার এটাকে আমরা অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপারেন্স, দেন হচ্ছে আবার অবজেক্ট এক্সপান্ড অ্যাপারেন্স করে দেব। এক্সপান্ড অ্যাপারেন্স করে দিলে আমরা এটা হচ্ছে ইয়ে হয়ে যাবে, এটা আমাদের শেপে পরিণত হবে। তো অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপারেন্স করে দিলাম। দেওয়ার পরে আমরা আবার এখান থেকে একটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল নেব, নেওয়ার পরে এইখান থেকে আমরা রেক্ট্যাঙ্গেলটাকে এই পর্যন্ত বা এই বরাবর আমরা রাখবো, ঠিক আছে। রাখার পর এটা কালারটাকে আমরা হোয়াইট কালার করে দেব। দেওয়ার পরে আমরা হচ্ছে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর হচ্ছে ডিরেক্ট সিলেকশন দিয়ে আমরা হচ্ছে এখান থেকে এই কর্নার আর এই কর্নারটাকে সিলেক্ট করব, সরি আচ্ছা, এবার আমরা একটু এরকমভাবে রাখছি। আচ্ছা, রাখার পরে আমাদের ঠিক ওই রকমই হয়ে যাচ্ছে। তো এটাকে আমরা হালকা একটু নিচে দিতে পারি, এটা আর এটাকে সিলেক্ট করে আমরা জাস্ট হালকা একটু নিচে দিলাম, ঠিক আছে। এটাকে আমরা হালকা একটু নিচে দিয়ে দিলাম এরকমভাবে, এবার ঠিক আছে। তো আমাদের মোটামুটি এই পর্যন্ত কাজ শেষ হলো। তো আমরা যে কাজটা করবো এবার, আমরা এবার দেখেছি এখানে হচ্ছে আমাদের ইনফরমেশনগুলো অ্যাড করতে হবে। তো ইনফরমেশন অ্যাড করা আর আমি দেখাচ্ছি না, এটা খুবই সিম্পল একটা কাজ, এটা তোমরা নিজেদের হচ্ছে ইনফরমেশন তোমরা অ্যাড করবা। তো আমি এই আইকনগুলোকে ওখানে কপি করে নিয়ে যাচ্ছি, আর এই আইকনগুলো তোমরা কোথায় পাবা সেই হচ্ছে বিষয়গুলো আমি দেখাচ্ছি তোমাদের। তো আমি আইকনগুলোকে হচ্ছে এখানে নিয়ে আসলাম। ঠিক এখানে নিয়ে আসার পরে এটাকে আমরা কন্ট্রোল টু দিয়ে লক করি, ঝামেলা করতেছে এটা। আচ্ছা, এটাকে আইকনগুলোকে নিয়ে আসার পরে আমরা ঠিক এইখানে বসিয়ে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে এই আইকনগুলো আমরা কোত্থেকে নিয়ে এসেছি এটা যদি তোমাদেরকে একটু বলি, আমরা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে যাব। যাওয়ার পরে আমাদের হচ্ছে সার্চ বারে আমরা হচ্ছে এখানে ফ্ল্যাট আইকন নামে একটা ওয়েবসাইট আছে, ওই ফ্ল্যাট আইকনটা আমরা এখানে লিখবো, ঠিক আছে। এই তো, তো ফ্ল্যাট আইকন নামে ওই ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে তুমি যে আইকন চাও সেই আইকনই এখান থেকে তুমি ইউজ করতে পারো। সো এই সার্চ বারে তুমি যদি লেখো যে call action, call action button বা কল আইকন যাই লেখো, তুমি এখানে যাই লিখবা, যদি লেখো C A double L call, দিয়ে ইন্টারে চাপ দিলে এই যে কল অপশনগুলো পাবা। আমি এই যে আইকনটা ইউজ করেছি, তো এখানে সব হচ্ছে আইকনগুলো তোমরা এখানে পাবা। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। আইকন তোমরা এখান থেকে নিয়ে ডাউনলোড করে ওইখানে জাস্ট এখান থেকে তোমরা কি করবা, এখানে ডাউনলোডে চাপ দিবা, দেন হচ্ছে এখানে পিএনজিটা সিলেক্ট করবা, ঠিক আছে। পিএনজি সিলেক্ট করলে ব্যাকগ্রাউন্ডটা থাকবে না, এখানে পিএনজি, তো এটা করে ডাউনলোড করে নেবা। তো আমাদের ডাউনলোড করা হলে আমাদের নাম হচ্ছে এগুলো আমরা দেখাচ্ছি না, এগুলো খুবই সিম্পল, এটা যার যার নাম সে সে লিখতে পারো, এর ফন্টটাও সেম হবে, ঠিক আছে। তো এখানে আমরা হচ্ছে এটাকে নিয়ে যাচ্ছি এখানে, সরি আমাদের হচ্ছে মেবি সবগুলো সিলেক্ট করা হয়ে গেছে। আমরা হচ্ছে এখানে যাব, দেন হচ্ছে কন্ট্রোলটাকে শিফটটাকে ধরে আমরা এগুলোকে সিলেক্ট করব, নেওয়ার পরে আমরা এখানে এগুলোকে নিয়ে যাব, নিয়ে যেয়ে আমরা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, এখন এগুলোকে আমরা অ্যালাইনমেন্ট করে নিব। এই হচ্ছে সবগুলোকে আমরা সিলেক্ট করব, মানে একদম সাইড অ্যালাইনমেন্ট করে নিতে চাই আমরা, ঠিক আছে, মানে সোজা যাতে থাকে। করে নেওয়ার পরে যেখানে তোমরা হচ্ছে হরিজন্টাল অ্যালাইনমেন্ট হচ্ছে লেফট আছে, এখানে চাপ দিলাম, তাহলে সবগুলো লেফটে চলে আসবে। দেন আমরা হচ্ছে অ্যারো চিহ্ন আছে কিবোর্ডে, এটা দিয়ে আমরা একটু এখানে আগিয়ে দিব যতদূর আমাদের সম্ভব। তো এটাকে আমরা একটু উপরে তুলে দিব, ঠিক আছে। এখানে আমাদের মেবি একটু উপরে তুলতে হবে। তুলে দেওয়ার পর আমরা এটাকে একটু উপরে তুলে দিচ্ছি। তো এবার মনে হচ্ছে সব কিছু ঠিক আছে। তো এখন আমাদের ডিজাইনটা কিন্তু রেডি হচ্ছে, আমাদের ডিজাইনটা রেডি হয়ে গেছে। তো আমরা এখানে দেখতে যদি পাই, এখানে কিউআর কোড একটা স্ক্যান করেছি, স্ক্যান দিয়েছে। ও আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে এই যে এটা দেখানো হয়নি তোমাদের, এইটা জাস্ট আমরা হচ্ছে এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল টুল নিয়েছি, নেওয়ার পরে এইভাবে আমরা এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, দেওয়ার পরে আমরা এটাকে স্ট্রোকটাকে দিয়েছি আর ফিলটাকে অফ করে দিয়েছি, এখানে ঘুরিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা এখানে কালারটাকে আমরা এটাকে ব্লু করে দিয়েছি। আচ্ছা, দেওয়ার পরে আমরা এটাকে মনে হয় একটুখানি কমায় পঁচাত্তর পিটি করে দিয়েছি স্ট্রোকের অপশনটা। আচ্ছা, দেওয়ার পরে এটা আমাদের একটু সোজা করে নিয়েছি আমরা, একটু ইয়ে করে দিয়ে এরকমভাবে। তো এখানে আমরা কিউআর কোড স্ক্যান করেছি বা স্ক্যান অ্যাড করেছি। আচ্ছা, আমাদের এইখানটায় এই অপশনটাকে মানে কপি মনে হয় হয়েছিল না, এখন এটা চলে আসে। তো আমরা এটাকে একটু কপি করে নিয়ে যাচ্ছি, এখানটায় অল্টারটা ধরে এখানে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তো এখানে আসলে কিউআর কোডের বিষয়টা যদি বলি একটু, কিউআর কোড আসলে খুব একটা প্রয়োজন হয় না। যদি তুমি এখানে তোমার কিউআর কোড দিতে চাও সেক্ষেত্রে দিতে পারো, সেই জন্যই মানে এই ডিজাইনটা এরকমভাবে করানো। তো আসলে এটা র্যান্ডমলি একটা কিউআর কোড এখানে হচ্ছে আমি এখানে অ্যাড করেছি। তো তোমার যদি কিউআর কোড থাকে কোনো ইয়েতে বা কোনো ওয়েবসাইট থাকে, সেক্ষেত্রে তোমরা এখানে কিউআর কোডটা অ্যাড করতে পারো, ঠিক আছে। এতে করে হবে কি, তোমার এখানে কিউআর কোডটা যদি তোমার কোনো ওয়েবসাইট থাকে দেন কিউআর কোডটা অ্যাড করে জাস্ট এখানে তুমি তোমার ওয়েবসাইটের নামটা লিখে দিতে পারো বা লিখতে পারো ওয়েবস, ঠিক আছে। বা তুমি পুরো ইনফরমেশন তোমার হচ্ছে একটা কিউআর কোড বানিয়ে সেটাও এখানে তুমি প্লেস করতে পারো, এতেও কোনো অসুবিধা নেই। তো এই ছিল হচ্ছে মূলত আজকের প্রিমিয়াম একটা হচ্ছে বিজনেস কার্ড ডিজাইন সেকশন। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবা, আর যদি পরবর্তীতে কি ভিডিও চাচ্ছ সেটাও অবশ্যই আমাকে বলবা, সেই রকম ভিডিও আমি তোমাদের জন্য তৈরি করে দেব, ঠিক আছে। তো আমরা আর একটা কাজ করতে পারি, আমাদের কিন্তু ডিজাইনটা কিন্তু হচ্ছে খুব একটা চাকচমক হচ্ছে না, তো আমরা এটাকে মোকআপ করতে পারি, ঠিক আছে। তো মোকআপ করে আজকে আর দেখাবো না, পরবর্তীতে যে কি ভিডিও চাও, কি কি রিলেটেড ভিডিও চাও সেটা আমরা হচ্ছে মোকআপ অপশন দেখব, বা পরবর্তীতে কীরকম টাইপের বিজনেস কার্ড ডিজাইন চাচ্ছ সেই সেটা যদি কমেন্টে জানাও সেটা আমরা মোকআপ করে দেখাবো, ঠিক আছে, যে আসলে রিয়েল লাইফ কেমন হবে বা রিয়েল হচ্ছে কেমন হয়। তো এটাকেও তারপরে আমরা একটু থ্রি ডি টাইপের একটু ভাব দিই। এটা দেওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে হচ্ছে এখানে একটা রেক্ট্যাঙ্গেল নিলাম, ঠিক আছে, এত বরাবর একটা রেক্ট্যাঙ্গেল নিলাম। নেওয়ার পর এটা কালারটাকে আমরা হচ্ছে এই ব্ল্যাকে দিলাম, হালকা ব্ল্যাক। দেন আমরা হচ্ছে যাবো হচ্ছে ইফেক্ট, ইফেক্ট থেকে যাবো স্টাইলাইজ, দেন ড্রপ শ্যাডোতে অ্যাপ্লাই করে আমরা হচ্ছে এটা, সরি ড্রপ শ্যাডো না, আমরা ইফেক্ট, ইফেক্ট থেকে যাবো হচ্ছে হচ্ছে blur, then Gaussian blur add করব। তো আমরা এখানে গ্রোশন ব্লার অ্যাড করে দিচ্ছি আমরা এখানে ঠিক এরকমভাবে। আচ্ছা, দেওয়ার পরে আমরা হচ্ছে যে কাজটা করব এটা ওকে করে দেব। দেওয়ার পর আবার যাব হচ্ছে স্টাইলাইজ, দেন হচ্ছে যাব হচ্ছে ওয়ার্পে যাব। ওয়ার্পে যাওয়ার পরে যে এআরসি এখানে ক্লিক করে আমরা এটাকে একটু বাঁকিয়ে নেব। তো এইভাবে বাঁকিয়ে নিলাম আমরা একটু। আচ্ছা, নেওয়ার পরে আমরা এখানে অ্যাপ্লাই করে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক করে দিলাম, সেন্ড টু ব্যাক, তাহলে আমাদের এটা বিজনেস কার্ডের একদম নিচে চলে যাবে। তো ঠিক আছে, আমরা হচ্ছে এরকমভাবে নিলাম। হ্যাঁ, নেওয়ার পর এটা কালারটাকে যদি আর একটু ব্ল্যাক করে দিই মনে হয় ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে, ব্ল্যাকই ভালো লাগতেছে। তো এরকমভাবে আমরা বসাই দিছি। এবার যদি তোমরা দেখো আমাদের ডিজাইনটা কিন্তু একটু থ্রি ডি মনে হচ্ছে, মনে হচ্ছে যে বেঁকানো বা দাঁড়িয়ে আছে কার উপর, মানে শ্যাডো একটা অ্যাড করে। তো এটাকেও আমরা এখানে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এটাকেও আমরা অ্যারেঞ্জ সেন্টার ব্যাক করে দিয়েছি। তো এই ছিল আজকের আমাদের ডিজাইনটা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো, ঠিক আছে। তো মূলত এইভাবে আমরা একটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন তৈরি করতে পারি। তো এখন যদি তোমাদের ডিজাইনটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো রাখতে পারো। পরবর্তীতে আরও অনেক ভিডিও তোমাদের আমি শেখাবো, অনেক কিছু প্রজেক্ট নিয়ে আসবো। যারা গ্রাফিক ডিজাইন সেক্টরে আসো তো চাইলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, অনেক টাইপের ডিজাইন তোমরা এখান থেকে শিখতে পারবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো ভালো থাকো সবাই, রাখতে।